আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি হামজা। My Farm Life আজকের পর্বে থাকছে ফার্মের চলমান কাজের অগ্রগতি। তো চলুন আর দেরি কেন, ভিডিওটা সম্পূর্ণ দেখি।
Find the real, find the real me. So let's go, seize the feeling. 'Cause you know, it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.
এই যে ঘরের এই প্রথম ঘরটা হচ্ছে একটা ধাপড়ি, আর এটা তো হচ্ছে আমার মুরগির ঘর। আর এই যে একটা দরজা দিয়ে পার্টিশন দেওয়া, ওই পাশটা হচ্ছে কবুতরের জন্য আলাদা পার্টিশন হবে। আহ, পুরোটাই হচ্ছে একটা মানে এভিয়ারি বলতে পারেন, যেখানে মুরগি এবং কবুতর দুইটাই একসাথেই থাকবে। আর এই জায়গাটা হচ্ছে কবুতরের জন্য, যেটা আলাদাই পুরো পার্টিশন হবে, শুধুমাত্র কবুতর থাকবে, যেখানে মুরগি ঢুকতে পারবে না। উপর দিয়ে বের হওয়ার জায়গা থাকবে, চাইলে কবুতর ছেড়ে দেয় উপর দিয়ে ঢুকবে, উপর দিয়ে বের হবে, মুরগি কখনো এখানে ঢুকতে পারবে না। এই যে উপর দিয়ে যে জায়গাটা আছে দুই ফিট বাই দুই ফিট, এখান দিয়ে কবুতর বের হবে। আর চারপাশে স্ট্যান্ড হবে, কবুতর শীত বর্ষা গরম সবসময় চাইলে আটকে পাওয়া যাবে, আলো বাতাসও থাকবে। ভিতরে এখনো ব্রিডিং কেজগুলো বসাই নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে সব হবে। আর এটা তো মুরগির ঘর, মুরগিও ছেড়েই রাখবো। এই যে ভিতরে ছাড়া থাকবে, যখন ইচ্ছে উপরে ঢুকবে, বিশেষ করে রাত্রেই উপরে থাকবে, আর ভিতরে এরিয়ার মধ্যেই থাকবে, যাতে আমার বাইরে শাকসবজি নষ্ট করতে না পারে। চারপাশ থেকে যথেষ্ট সিকিউরিটি মেনটেন করে রাখা হয়েছে। উপরে এখনো কিছু কিছু জায়গা আছে যেগুলো আসলে এখনো উপর থেকে খালি, গাছ থাকার কারণে পুরোটা উপর দিয়ে নেট দেওয়া সম্ভব হয়নি। যতটুকু পারা যায় পরে আস্তে আস্তে সেগুলো নেট কাভারেজ করে দেওয়া হবে। যদিও খামারে এখনো পর্যাপ্ত পশু পাখি নেই, তবে আস্তে আস্তে পশু পাখির কলতানে খামারটা ভরে উঠবে। আর অবশ্যই সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।